আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি Ishita Manzoor, চিটাগাং ইউনিভার্সিটিতে অনার্স ফার্স্ট ইয়ারে পড়ছি। আসন্ন এইচএসসি পরীক্ষাকে কেন্দ্র করে আমরা ক্রোমাস্টারের পক্ষ থেকে একটা শর্ট ভিডিও সিরিজ অ্যারেঞ্জ করেছি, তোমরা জানো। আজকে এই ছোট্ট ভিডিওতে আমি তোমাদের শেষ মুহূর্তে ম্যাথের প্রস্তুতি কেমন হওয়া উচিত তা নিয়েই কথা বলবো। জেনারেলি তোমরা বলো তোমাদের ম্যাথ বেশ ভয় লাগে, ম্যাথ কঠিন লাগে, তাই ম্যাথ ভয় লাগে, এটা একটা রিজন। তার পাশাপাশি ম্যাথকে ভয় পাওয়ার একটা অন্যতম কারণ হচ্ছে ম্যাথের কিন্তু সিলেবাস অনেক বড়। তোমরা পরীক্ষার আগে যে 4 থেকে 5 দিন বন্ধ পাবে সেই সময়ে চ্যাপ্টারের সব ম্যাথ কিন্তু করে যেতে পারবে না। তাই এখন থেকেই type wise important math select করো। যে কোশ্চেনগুলো বারবার বোর্ডে রিপিট হয় সেই কোশ্চেনগুলো প্র্যাকটিস করো, যাতে পরীক্ষার আগে তোমরা এগুলোই রিভিশন দিয়ে যেতে পারো। কারণ দেখা যায় রিপিটেড হওয়া কোশ্চেনগুলাই কমন পড়ে যায়। এরপর তোমাদেরকে আরেকটা বিষয় নিয়ে বলতে চাই আমি, সেটা হচ্ছে ম্যাথের কিন্তু কঠিন সহজ দুই ধরনের চ্যাপ্টার থাকে। ধরো আমি যদি ইজি চ্যাপ্টারের কথা বলি, ম্যাট্রিক্স। ম্যাট্রিক্স একটা ইজি চ্যাপ্টার, তোমরা সবাই খুব পছন্দ করো, পারো। কিন্তু ইজি চ্যাপ্টার থেকে সচরাচর টিচাররা কোশ্চেন বানিয়ে দেন, ইউনিক কোশ্চেন হয়, কোশ্চেন কমন কম পড়ে। কিন্তু কঠিন চ্যাপ্টারের ক্ষেত্রে ধরো ক্যালকুলাস, ইন্টিগ্রেশন বা ডিফারেন্সিয়েশন, এই কঠিন চ্যাপ্টারগুলোতে কিন্তু কোশ্চেন বানিয়ে দেন না টিচাররা খুব একটা। ইউনিক কোশ্চেন কম হয়, রিপিটেড হয় কোশ্চেন। আগের বছরগুলোতে যেই কোশ্চেনগুলো এসেছে ওইগুলাই আসে। তো তোমরা যদি ওই কোশ্চেনগুলা, রিপিটেড হওয়া কোশ্চেনগুলা কঠিন চ্যাপ্টারের আয়ত্ত করে রাখো, তাহলে কঠিন চ্যাপ্টার নিয়ে পরীক্ষার হলে আর প্যারা খেতে হবে না। মানে তোমরা ওই কোশ্চেনগুলো কমন পেয়ে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি, কারণ কঠিন চ্যাপ্টারগুলো থেকে টিচার কোশ্চেন বানান না, এটা আমরা দেখে থাকি ইউজুয়ালি। এরপর ধরো সেকেন্ড পেপার নিয়ে আমি যদি বলি, তোমরা অলওয়েজ মেকানিক্স বাদ দিতে চাও, বলবিদ্যা স্কিপ করে শুধু কনিক্স থেকে দুইটা কোশ্চেন দিয়ে দেবে, এটা টার্গেট করো। কিন্তু এটা খুব বড় একটা ভুল তোমাদের, কারণ কনিক্স তোমরা যতই ভালো পারো না কেন, দুইটা কোশ্চেনের মধ্যে দুইটাই তোমরা অ্যান্সার করতে পারবে তার কিন্তু নিশ্চয়তা নেই। তাই স্থিতিবিদ্যা বা গতিবিদ্যা যে কোনো একটা চ্যাপ্টার ক্লিয়ার করে রাখো, আগে যদি প্র্যাকটিস করা থাকে তো খুব ভালো, আবার একবার রিভিশন দিয়ে রাখো। কারণ স্থিতিবিদ্যা গতিবিদ্যার ক্ষেত্রে কি হয়, কোশ্চেনগুলো খুব টেমপ্লেটেড থাকে, একদম বইয়ের হুবহু ম্যাথ তুলে দেয়, কিছু চেঞ্জ করে না। তো তুমি শুধু ইম্পর্টেন্টগুলো দেখে শিখে ফেললেই তোমরা কোশ্চেন কমন পেয়ে যাবে। যদি এখন প্র্যাকটিস না করো তাহলে দেখবে পরীক্ষার হলে গিয়ে কমন কোয়েশ্চেন এসেছে কিন্তু তুমি অ্যান্সার করতে পারছো না, কারণ তুমি প্র্যাকটিস করে রাখোনি, পারা কোশ্চেনও তখন দিতে পারবে না, এটা তো সমস্যা। তাই এখন থেকেই প্র্যাকটিস করো। আর ম্যাথ তো আসলে প্র্যাকটিস বেসড, যত বেশি প্র্যাকটিস করবে তত তোমাদের চর্চা হবে এবং তত ভালো পারবে তোমরা। এখন আসি এমসিকিউর কথা। এমসিকিউতে তোমরা টাইমার সেট করে প্র্যাকটিস করবে। ধরো 18 মিনিটসের একটা টাইমার সেট করবে, 18 মিনিটে তুমি 25টা এমসিকিউ সলভ করার প্র্যাকটিস করবে। 25টা এমসিকিউ সলভ করতে গিয়ে দেখবে তুমি হয়তো প্রথমবার 18 মিনিটে পারোনি, কিন্তু আস্তে আস্তে এটার প্র্যাকটিস করতে করতে দেখবে 25 মিনিটের মধ্যেই 25টা এমসিকিউ ঠিকঠাক মতো হয়ে যাচ্ছে। তাহলে ম্যাথ পরীক্ষার এক্সাম হলে তোমাদের সমস্যা হবে না, কারণ এমসিকিউতে কিন্তু টাইম শর্ট পড়ে ম্যাথে, দেখা যায় টাইম শেষ হয়ে যাচ্ছে কিন্তু এমসিকিউ শেষ হচ্ছে না। তাই যদি টাইমার সেট করে প্র্যাকটিস করো ভালো করবে। আর ম্যাথকে ভয় পাও, ম্যাথকে ঝামেলা লাগে, সবই ঠিক আছে, কিন্তু ভয় যত কম পাবে পরীক্ষা ভালো হওয়ার সম্ভাবনা তত বাড়বে। তাই মেন্টাল স্ট্রেস নেওয়া যাবে না, প্যানিক করা যাবে না। যত বেশি কুল মাইন্ডে পরীক্ষা দিতে পারবে ততই তোমাদের জন্য ভালো। আর ভিডিও শেষে বলবো, এই ভিডিও যদি তোমাদের একটু হলেও হেল্প হয়।